চলে আসলাম তোমাদের সাথে আবার একটা ছোটোখাটো নিউ ব্লগ নিয়ে। তো এই ব্লগটা কিন্তু কালকের ছিল, আজকে কিন্তু সরস্বতী পুজো, আর কালকেও কিন্তু সরস্বতী পুজো পড়েছিল, তাই জন্য কালকের এই ব্লগটা আজকেও তোমাদের একটা ছোটোখাটোভাবে ব্লগ শেয়ার করব। কালকে যেহেতু সানডে ছিল আর ভাবলাম একটু বেরোতে হবে, আর রিমি আর মনা তো দুজনে রেডি হয়ে বেরিয়েই পড়লো ঠাকুর দেখতে, আর তারপরে আমি ঘরে বসে থাকবো, আর তোমাদের কাকু বললো চলো বেরোই। আর আমার তো খুব মজা লাগলো সানডে, তারপরে আবার কালকে সরস্বতী পুজো পড়েছিল, তাই জন্য ভাবলাম চলো একটু বেরিয়ে আসাই যাক। আর আমার বেরোনো তো জানোই তো বেশি দূর না, মোল্লারদোর মসজিদ অব্দি। তো আমি তো রেডি হয়ে তোমাদের কাকুর সাথে বেরিয়ে পড়লাম আর চলে আসলাম চন্দননগরে। চন্দননগরে সত্যি কথা বলতে আমাদের মতন বয়স্ক মানুষের জন্য না, যদিও তোমরা, আমরা চলে এসেছি কোথায় বলো তো, পেট্রোল পাম্পে, কারণ গাড়িতে একটু তেল ভরতে হবে। আর তোমাদের কাকু তো গাড়িতে তেল ভরতে চলে গেল, আর আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাটা ধরলাম, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, এইটুকুই তো থাকবে বলো না, তাই চলে আসলাম আমি তোমাদের সাথে শেয়ার করতে। আর তোমাদের কাকু তো মোটামুটি তেল ভরা হয়ে গেল, আর চলে আসলাম চন্দননগরের স্ট্যান্ডে। দেখতে পাচ্ছ আসা মাত্রই কত ভিড়, কত ভিড়। সত্যি কথা বলতে এখানে সব সব সুন্দর সুন্দর সরস্বতী, কার্তিক সব ঘুরে বেড়াচ্ছিলো। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো, আর আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করবো না, কারণ তোমাদের তো দেখাতে হবে চন্দননগরের আজকে যে সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজোতে কত সরস্বতী ঘুরে বেড়াচ্ছে। তাই ভাবলাম একটু তোমাদের সাথে, এই যে তোমাদের কাকুর গাড়িতে চেপেছি, আর আমি কিন্তু পেছন দিকে তোমাদের মানে শেয়ার করছি। আর প্রচণ্ড ভিড় ছিল, এমন ভিড় ছিল না গাড়িটা পর্যন্ত রাখার জায়গা ছিল না, মানে আমরা কিন্তু চন্দননগর স্ট্যান্ড পেরিয়ে চলে গেছি, এতটা ভিড়, একটুকু জায়গা পাচ্ছি না। আমি হয়তো তোমাদের সবটা ক্যাপচার করতে পারিনি, তবু যতটুকুনি পেরেছি ততটুকুনি দেখছো পুরো শেষ অবধি আমরা কিন্তু চলে এসেছি। আর যতটুকুনি পারলাম ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কাকু বললো ভেলপুরি খাবে, আর ভেলপুরি খাবো না, আমি তো ফুচকা তেমন একটা খাই না, যদিও জানো তো এখন বয়স হচ্ছে, একটু গ্যাস অম্বলের ব্যাপারও আছে, তাই ভাবলাম যে ফুচকা টুচকা না খেয়ে ভেলপুরি খাওয়াই যাক। আর ওটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বেশ ভালোই লাগে। তো তোমাদের কাকু তো অর্ডার দিয়ে দিল, আর আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই চলে আসলাম। এদিকে চারিদিকে তো ভিড় ভিড়, সেটাও দেখতে খুব ভালো লাগছে। আর এদিকে ভেলপুরি বানাচ্ছে, তোমাদের কাকু দাঁড়িয়ে আছে, আমি ভাবলাম যে একটু সেটাই শেয়ার করি। আর ভেলপুরিটা দিয়ে দিল, আর বেশ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকজন দেখে কিন্তু খেতে ভালোই লাগলো। ভেলপুরি খেয়ে এবার মোটামুটি দুজনে মিলে আবার রওনা দিয়ে দিলাম। কোথায় যাব দুজনে মিলে, তো এই চুঁচুড়াটাই শুধু ঘুরে যাচ্ছি, কারণ সত্যি কথা বলতে রোববারটা আমরা এরকমভাবেই কাটাই। তারপরে বাড়িতে সবসময় তো বাড়িতেই থাকি, এইটুকুনি বেরোলেই এইটুকুতেই শান্তি। যদিও আজকে পুজো, কালকে তো এইটুকুনি রোববার হিসেবে ঘুরেছি, আজকে কিন্তু আবার বেরোবো। আর এই করতে করতে দুজনে হাসাহাসি আর কি করতে করতে আমরা কিন্তু চলে আসলাম আমাদের চুঁচুড়া মাঠে। আর চুঁচুড়া মাঠে কিন্তু বিশাল একটা প্রোগ্রাম হচ্ছিলো আজকে গোটা 20 দিন ধরে। যাই হোক, একটা দিন তো আমি এসেছিলাম, তোমাদেরকে শেয়ারও করেছিলাম। আর আজকে দেখো নচিকেতা এসছে।
কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেহেশতের উপর রূপের বাহার।
আরে ভাই, এত লোক ছিল কোথায়? আমি তো দেখে অবাক। ওরে বাপ রে বাপ, এত ভিড়, মানে একটু পা রাখার জায়গা নেই, গাড়ি রাখার জায়গা নেই, বুঝতে পারছো কী ভিড়, কী ভিড়। মানে লোক যেমন স্ট্যান্ড ঘাটে তেমন এসে দেখছি এই মাঠে, মাঠে কিন্তু অসংখ্য লোক, ওরে মাথা গিজগিজ করছে। তাই তোমাদের ভাবলাম একটু শেয়ার করি। এত লোক, এত লোক, কেউ কাউকে কিন্তু চিনতে পারছে না। আর নচিকেতাকে তো দেখা দূরেই থাক, এত দূরে নচিকেতা রয়েছে। আমি মানে তোমাদেরকে যে পুরোটা ক্যাপচার করে দেখাবো সেটুকুও পারলাম না, তাও তোমাদেরকে ভিড়টা দেখালাম যে দেখো কত ভিড়। আমার তো মাথা খারাপ হয়ে গেল যে এত লোক ছিলটা কোথায়।
সেদিন কলেজের স্ট্রাইক, সেদিনের বাবার পদক্ষেপ, সিদ্ধান্তের আক্ষেপ আছে মা বাবা ছাড়া সেদিনে তাদের কাছে দেখে যা যা
তারপরে হঠাৎই দেখছি মাথার ওপর থেকে ড্রোন ক্যামেরা ঘুরছে, কি সব এত ভিউ মানুষের, সেগুলো পুরো ক্যাপচার করছে, সেটাও কিন্তু আমরা ক্যামেরাতেই দেখতে পাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই করতে করতে সময় হয়ে গেল রাত্রি 9টা। তো এবার তোমাদের কাকু বললো বাড়িতে আসতে হবে, তো বললো বাড়িতে যাবে, যদিও আমার ইচ্ছেই হচ্ছিলো বাড়িতে চলে আসবো, কারণ বাড়িতে আবার রান্নাবান্না সানিয়ে খাবার ব্যাপার ছিল। আর তারপরে চলে আসলাম কলেজের সামনে থেকে। কলেজের ছেলে মেয়েদের দেখেছো কলেজের সামনে কতটা ভিড় ছিল, মানে কালকে ভিড় ছিল আর আজকেও মোটামুটি প্রচুর ভিড় থাকবে। আর এই করতে করতে বাড়িতে চলে আসলাম, আর খাওয়া দাওয়া সেরে নিলাম। আর বাজে তখন 12টা 10, এরই মধ্যে ওরা দুজনে তো আমাকে ধরেছে, এখন ভিডিও করে দিতে হবে। চলো দেখতে পাচ্ছ মনা কি নাচানাচি করছে, রিমিও বলছে মা এখন ঘুমাতে যাবে না, চলো রিলস করে দাও। আর তোমরা তো সব রিলস পেয়েই গেছো মোটামুটি। আর এই করে দিনটা কেটে গেল। আর কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে এরকম ধরনের ভিডিও আবার তোমাদের দেবো, যদি আজকে বেরোই তাহলে আজকের ব্লগটা তোমাদের দেবো। তো চলো ব্লগটা আমার যেটুকু ছিল সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যা যা করলাম, রিমি কী কী করলো, মনা আসলো, কতটা মজা করলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আজকের মতন।